আজ যখন সারা বিশ্ব আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন করছে, ঠিক সেই মুহূর্তে গাজার ধ্বংসস্তূপে একটি শিশু তার মায়ের লাশের পাশে বসে কাঁদছে। এই বেদনাদায়ক বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আজ বিশ্ববিবেককে তীব্র ভাষায় প্রশ্ন করেছেন। আঙ্কারা থেকে জারি করা এক আবেগঘন বিবৃতিতে এরদোয়ান বলেছেন, গাজায় সত্তর হাজারেরও বেশি নিরপরাধ মানুষ প্রাণ হারিয়েছেন। এরা শুধু সংখ্যা নয়, এরা প্রতিটি ছিল কারো বাবা, কারো মা, কারো সন্তান। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণার সাতাত্তর বছর পূর্তিতে যখন আমরা মানবতার জয়গান গাইছি, ঠিক তখনই ফিলিস্তিনের মাটিতে সেই ঘোষণার প্রতিটি নীতি পদদলিত হচ্ছে। তুর্কি প্রেসিডেন্ট ইসরায়েলকে সরাসরি অভিযুক্ত করে বলেছেন, যুদ্ধবিরতি স্বাক্ষরের পরেও তেল আবিব তার আগ্রাসন থামায়নি। গত এগারোই অক্টোবরের পর থেকে অন্তত তিনশো সত্তর জন ফিলিস্তিনি নতুন করে প্রাণ হারিয়েছেন। এই পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, এটি মানবতার বিরুদ্ধে এক নীরব গণহত্যার সাক্ষ্য। এরদোয়ান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জরুরি আহ্বান জানিয়ে বলেছেন, ইসরায়েলকে এখনই থামাতে হবে, গাজাকে আর একবার রক্তগঙ্গায় ডুবতে দেওয়া যাবে না। তিনি জোর দিয়ে বলেছেন, গাজা পুনর্গঠন এখন কোনো রাজনৈতিক বিতর্কের বিষয় নয়, এটি সমগ্র মানবজাতির নৈতিক দায়িত্ব। দুই রাষ্ট্র সমাধানই একমাত্র পথ যেখানে ফিলিস্তিনিরা তাদের নিজস্ব ভূমিতে সম্মানের সঙ্গে স্বাধীনভাবে বাঁচতে পারবে। তবে বিশ্লেষকরা বলছেন, এরদোয়ানের এই কঠোর বক্তব্য শুধু কূটনৈতিক বিবৃতি নয়, এটি মুসলিম বিশ্বের ক্রমবর্ধমান ক্ষোভের প্রতিফলন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি এক পরোক্ষ চ্যালেঞ্জ। প্রশ্ন এখন একটাই, বিশ্ব কি এই আহ্বানে সাড়া দেবে, নাকি গাজার শিশুরা আরও একটি রাত কাটাবে বোমার আতঙ্কে? সময় ফুরিয়ে আসছে, মানবতা অপেক্ষা করছে উত্তরের জন্য।